হ্যালো বন্ধুগণ, দুই শালিক আগামী পর্বে দেখতে পারবেন অনি মিশ্র রায় দুই মেয়েকে খুঁজে পেয়েছে। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। দেবা আখিকে বলে, যাও তুমি আশ্রমে, আমরা খাবার কিছু পানি নিয়ে আসি। তখন আখি ভাবতে লাগলো, আমি তো কাউকে এখানে চিনি না। আখি আশ্রমের এক পাশে দাঁড়িয়ে রয়েছে, এই দিকে ঝিলিকও এসেছে। তখন আখি বলে, ঝিলিক এখানে, তাহলে তো সর্বনাশ হয়ে যাবে, দুজনে একসাথে দেখলে তো ওদের ভুল বুঝাবুঝি হয়ে যাবে। তখন আখি ঝিলিককে নিয়ে এক কোনায় দাঁড়িয়ে বলে, তুই কখন আসলি? ঝিলিক বলে, আমাকে তো দিদাগমনে পাঠিয়েছে গৌরবের সাথে, তুই কার সাথে আসলি? আখি বলে, আমি তো দেবার সাথে এসেছি। ঝিলিক বলে, ও, আমরা প্রত্যেক বছরে এখানে আসি। পাশে বসে অনি মিশ্র রায় কান্না করছিল। তখন আখি বলে, ওনাকে তো আমি দেখেছি মন্দিরে, চল তো দেখি। আখি অনি মিশ্র রায়কে বলে, আপনার সাথে আমার আবার দেখা হলো। আখি ঝিলিককে একসাথে দেখে অনি মিশ্র রায় চমকিয়ে গেল। অনি মিশ্র রায় বলে, তোমাদের দেখে আমার কাছে মনে হয় আমার আখি ঝিলিক, আমার আখি ঝিলিক দুজনে দেখতে একই রকম ছিল। আখি ঝিলিকের কথা উচ্চারণ করণে তখন ঝিলিক বলে, আপনার নাম কি? তখন উনি বলে, আমার নাম অনি মিশ্র রায়। তখন ঝিলিক চমকি আখিকে বলে, আখি, এই হচ্ছে তোর বাবা।